সবাইকে শুভেচ্ছা। আমি পবিত্র দেবনাথ, আপনারা দেখছেন আপনার প্রিয় চ্যানেল মেডি বাংলা, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি সবচেয়ে দরকারি, সঠিক এবং সহজ ভাষায় মেডিসিন সংক্রান্ত তথ্য। আজকে আমি কথা বলবো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকসিন নিয়ে, যার নাম Rabix V C I M S C injection, যেটা হচ্ছে rabies vaccine two point five I U per M L, যার উৎপাদনকারী কোম্পানি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর বাংলাদেশে এর দাম হচ্ছে প্রতিটি ভায়াল প্রায় পাঁচশো টাকা। আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, কারণ র্যাবিস ভ্যাকসিন সম্পর্কিত ভুল ধারণা, সঠিক সময়, ডোজ, কোথায় দেওয়া হয়, কেন দেওয়া হয়, বিপদ কতটা এবং দেরি করলে কি হতে পারে, এসব ব্যাপারে মানুষের মধ্যে অনেক ভুল ধারণা আছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এটি আমাকে এবং আমার চ্যানেল মেডি বাংলাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এবার চলুন শুরু করা যাক Rabix VC rabies vaccine সম্পর্কে বিস্তারিত আলোচনা। র্যাবিজ হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভাইরাসজনিত সংক্রমণগুলোর একটি। র্যাবিস ভাইরাস একবার দেহে প্রবেশ করলে এবং লক্ষণ প্রকাশ পেলে প্রায় শতভাগ ক্ষেত্রেই মৃত্যু অবধারিত। এই ভাইরাসটি সাধারণত সংক্রমিত কুকুর, বিড়াল, বাদুর বা বন্যপ্রাণীর কামড়, আঁচড় বা লেহনের মাধ্যমে ছড়ায়। আমাদের দেশে কুকুরের কামড়ে মানুষ আক্রান্ত হওয়া খুব সাধারণ একটি ব্যাপার। আর দুঃখজনকভাবে র্যাবিস ভাইরাসের সংক্রমণ শুরু হয়ে গেলে চিকিৎসা প্রায় অসম্ভব। তাই প্রতিরোধ করাই হল সবচেয়ে বড় কাজ। আর সে কারণেই র্যাবিক্স ভিসির মধ্যে ভ্যাকসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন, Rabix VC আসলে কি? Rabix VC হল একটা হিউম্যান rabies vaccine, যা ইনঅ্যাক্টিভেটেড বা কিল্ড র্যাবিস ভাইরাস দিয়ে তৈরি। অর্থাৎ এটির মধ্যে কোনো জীবিত ভাইরাস নেই, তাই এতে আক্রান্ত হওয়ার কোনো ভয় নেই। এটি আমাদের শরীরে র্যাবিস ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং কামড়ের পর জীবনের ঝুঁকি কমিয়ে আনে। Rabix V C I M S C injection সাধারণত ইন্ট্রামাসকুলার বা সাবকিউটেনিয়াল যে কোনোভাবে নেওয়া যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তাররা আইএম বা পেশিতে দেওয়াই পছন্দ করেন। এখন আসুন দেখি Rabix VC কবে প্রয়োজন হয়। আপনি যদি কোনো কুকুর, বিড়াল বা যে কোনো প্রাণীর কামড়, আঁচড় বা লেহনে আক্রান্ত হন, তাহলে অবশ্যই Rabix VC নিতে হবে। বিশেষ করে যদি প্রাণীটি অপরিচিত হয়, রাস্তার হয় বা ক্ষিপ্ত আচরণ করে। এছাড়া যদি প্রাণীটি দশ দিনের মধ্যে মারা যায়, অসুস্থ হয়ে পড়ে বা খুঁজে না পাওয়া যায়, তাহলে অবশ্যই ভ্যাকসিন নেওয়া জরুরি। র্যাবিস ভাইরাস এমন একটি ভাইরাস যা মানুষের শরীরে নার্ভ দিয়ে মস্তিষ্কে যায়, আর একবার মস্তিষ্কে পৌঁছালে আর কোনো চিকিৎসা নেই। তাই ছোট মানে হলো যে কোনো আঁচড় বা দাঁতের ক্ষতকে অবহেলা করা কখনোই উচিত নয়।
আসুন এবার কথা বলি Rabix VC দেওয়ার সঠিক নিয়ম বা ডোজিং শিডিউল নিয়ে। সাধারণত পোস্ট এক্সপোজার প্রফিল্যাক্সিস, অর্থাৎ কামড়ের পরে দেওয়া ভ্যাকসিনের ডোজিং হচ্ছে day zero, day three, day seven এবং ডে ফোরটিন, এই চারটি ডোজ। তবে অনেক ক্ষেত্রে ডাক্তাররা ডে টোয়েন্টি এইটে আরও একটি বুস্টার ডোজ দিতে বলেন। এখানে ডে জিরো বলতে বোঝায় যেদিন আপনি প্রথম ভ্যাকসিনটি নেবেন, অর্থাৎ যেদিন কামড় খেয়েছেন বা যেদিন শুরু করতে চান। প্রতিটি ডোজই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাঝপথে ডোজ বাদ দিলে ভ্যাকসিনের কার্যকারিতা কমে যেতে পারে। তাই যদি কেউ Rabix VC নিতে চায়, তবে অবশ্যই চারটে বা পাঁচটি ডোজ সম্পূর্ণ করতে হবে। এবার আসুন দেখি Rabix VC কিভাবে এবং কোথায় দেওয়া হয়। সাধারণত আপার আর্মের ডেল্টয়েড মাসেলে ইঞ্জেকশনটি দেওয়া হয়। কখনোই নিতম্বে দেওয়া উচিত নয়, কারণ সেই স্থানে ফ্যাট বেশি থাকে এবং ভ্যাকসিনের কার্যকারিতা কমে যেতে পারে। ছোট শিশুদের ক্ষেত্রে থাই মাসেলে দেওয়া হয়, আর সাবকিউটেনাস রুটে দিলে চামড়ার নিচে দেওয়া হয়। তবে আইএম রুট সবচেয়ে কার্যকর। Rabix VC সাধারণত অন্তত এক মিলিলিটার পরিমাণে দেওয়া হয়, তবে কোম্পানির ইনস্ট্রাকশন অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন ডাক্তার। এখন আসুন আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, Rabies Immunoglobulin বা আরআইজি। অনেকে ভ্যাকসিন নেন কিন্তু ইমিউনোগ্লোবিউলিন সম্পর্কে জানেন না। যদি কামড়টা খুব গভীর হয়, রক্ত বের হয় বা শরীরের গুরুত্বপূর্ণ জায়গায় হয়, যেমন মুখ, মাথা, হাত বা যৌনাঙ্গে, কিংবা যদি একাধিক কামড় হয়, তাহলে ভ্যাকসিনের পাশাপাশি Rabies Immunoglobulin নিতে হতে পারে। আরআইজি একবারই দেওয়া হয় এবং এটি ক্ষতস্থানে দেওয়া হয় যাতে ভাইরাসকে দ্রুত নিষ্ক্রিয় করা যায়। এবার চলুন আরেকটা বিষয় পরিষ্কার করে নিই, Rabix VC নেওয়ার আগে কি করবেন। প্রথমত, কামড় খেলে বা আঁচড় লাগলে সাথে সাথে ক্ষতস্থান পনেরো থেকে কুড়ি মিনিট ধরে প্রচুর সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ভাইরাসের কার্যকারিতা পঞ্চাশ থেকে ষাট শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। তারপর পেট্রোলিয়াম জেলি, গরম তেল, পোড়া মাটি বা হলুদ কিছুই লাগাবেন না, এগুলি ক্ষতকে আরও খারাপ করতে পারে। তারপর কাছের হাসপাতালে গিয়ে Rabix VC ডোজ শুরু করুন। এবার কথা বলি Rabix VC ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। বেশিরভাগ মানুষ এই ভ্যাকসিনটি খুব সহজে সহ্য করতে পারে, তবে কিছু ক্ষেত্রে ইনজেকশন দেওয়ার স্থানে সামান্য ব্যথা, লালভাব বা ফোলা বা জ্বর হতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা বা শরীর দুর্বল লাগতে পারে। খুবই বিরল ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, কিন্তু এটি খুব কম ঘটে। তবে যে কোনো ধরনের অস্বাভাবিক অনুভূতি হলে ডাক্তারকে জানাতে হবে। এবার আসুন জানতে পারি কারা Rabix VC নিতে পারবেন এবং কারা পারবেন না। গর্ভবতী মা, বুকে দুধ খাওয়ানো মা, তারা র্যাবিক্স ভ্যাকসিন নিতে পারবেন, কারণ র্যাবিস সংক্রমণ এতটাই মারাত্মক যে ভ্যাকসিন না নেওয়া বিপজ্জনক। এমনকি শিশুরাও এটি নিতে পারে যদি কামড় বা আঁচড় লাগে। এই ভ্যাকসিনটি অত্যন্ত নিরাপদ এবং WHO recommended.
এবার আসুন কিছু ভুল ধারণা নিয়ে কথা বলি। অনেকে ভাবেন, কুকুর যদি কামড় দেয় কিন্তু ব্যথা কম থাকে বা দাঁত বেশি না ঢোকে, তাহলে ভ্যাকসিন দরকার নেই। এটি সম্পূর্ণ ভুল ধারণা। ভাইরাস ঢুকতে বড় ক্ষতের দরকার নেই, ছোট আঁচড় বা লেহন থেকেও ভাইরাস ঢুকতে পারে। অনেকে আবার মনে করেন ভ্যাকসিন শুরু করে মাঝপথে বন্ধ করলেও হবে। এটিও ভুল, ডোজ সম্পূর্ণ করতে হবে। আবার কেউ মনে করেন চেনা কুকুর কামড় দিলে সমস্যা নেই। আপনার বাড়ির কুকুর হলেও যদি সে আগে ভ্যাকসিন না নিয়ে থাকে, তাহলে ঝুঁকি থেকেই যায়। এবার আসুন Rabix-VC ভ্যাকসিনের সংরক্ষণ শর্ত সম্পর্কে জানি। এটি দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়। কখনোই ফ্রিজে বরফ জমে এমন অংশে রাখা যাবে না, আর কখনোই হিমায়িত করা যাবে না। যদি ভ্যাকসিন ফ্রিজিং হয়ে যায়, তাহলে এটি নষ্ট হয়ে যেতে পারে এবং কার্যকারিতা হারাতে পারে। এবার কথা বলা যাক Rabix-VC ভ্যাকসিনের কার্যকারিতা নিয়ে। WHO অনুসারে পূর্ণ ডোজ এবং সঠিক সময় অনুযায়ী ভ্যাকসিন নেওয়া হলে র্যাবিস ভাইরাস থেকে প্রায় শতভাগ সুরক্ষা পাওয়া যায়। অর্থাৎ র্যাবিস একমাত্র এমন রোগ যার প্রতিরোধ সম্ভব, কিন্তু যার কোনো চিকিৎসা নেই। তাই ভ্যাকসিন নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। Rabix-VC এই দিক থেকে একটি অত্যন্ত কার্যকরী এবং নিরাপদ ভ্যাকসিন। অনেকে জানতে চান, পোস্ট এক্সপোজার প্রফিল্যাক্সিস বা র্যাবিস ভ্যাকসিন নেওয়ার পর কি সাধারণ জীবনযাপন করা যাবে? হ্যাঁ, পারবেন, তবে পরবর্তী ডোজ যেন ভুলে না যান। অনেকেই দ্বিতীয় বা তৃতীয় ডোজ নিতে ভুলে যান এবং ঝুঁকির মধ্যে পড়ে যান। একবার ডোজ শুরু করলে অবশ্যই শেষ করতে হবে। এছাড়া ভ্যাকসিন নেওয়ার দিন ভারী ব্যায়াম বা অ্যালকোহল থেকে বিরত থাকলে ভালো। এবার আসুন র্যাবিস ভাইরাসের ভয়ঙ্কর দিক নিয়ে আরেকটু আলোচনা করি। যদিও এটি ভিডিওটা চিকিৎসা বিষয়ক, তারপরেও আমি চাই আপনারা গুরুত্বটা বুঝুন। র্যাবিস ভাইরাস যখন দেহে প্রবেশ করে, তখন এটি ক্ষতস্থান থেকে স্নায়ুর মাধ্যমে ধীরে ধীরে মস্তিষ্কে ওঠে। যখন এটি সিএনএসে পৌঁছায়, তখন হাইড্রোফোবিয়া, অ্যারোফোবিয়া, খিঁচুনি, গলা শক্ত হয়ে যাওয়া, পানি দেখলে ভয় পাওয়া এমন ভয়ঙ্কর লক্ষণ দেখা দেয়। এই পর্যায়ে চিকিৎসা প্রায় অসম্ভব। তাই কামড় খেয়েছেন কিনা বা ঘটনার সময় প্রাণীটি কোনো অসঙ্গত আচরণ করছে কিনা, এগুলি খুব গুরুত্ব দিয়ে দেখবেন। একবার লক্ষণ শুরু হয়ে গেলে আর কিছু করার থাকে না, তাই ভ্যাকসিনই একমাত্র উপায়। এবার আসুন Rabix-VC ভ্যাকসিনের ব্যবহারকারীদের অভিজ্ঞতা নিয়ে কথা বলি। যারাই ভ্যাকসিন নিয়েছেন, তাদের বেশিরভাগই বলেন যে এটি খুবই কার্যকর এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুব সামান্য। এমনকি ছোট বাচ্চারাও এটি ভালোভাবে সহ্য করতে পারে। ইনজেকশন স্থানে সামান্য ব্যথা হতে পারে, কিন্তু সেটা কয়েক ঘন্টার মধ্যেই চলে যায়। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, পবিত্র ভাই, কুকুর কামড়ালে কি ভ্যাকসিন না নিলে চলবে? আমার উত্তর, কক্ষনো না। র্যাবিস এমন একটি সংক্রমণ যার কোনো চিকিৎসা নেই, শুধু প্রতিরোধ আছে। তাই ভ্যাকসিন নিন, জীবন বাঁচান। একটা ভ্যাকসিন আপনার জীবন রক্ষা করতে পারে। ভিডিওর শেষ অংশে আমি আবার কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট স্মরণ করিয়ে দিতে চাই। এক, কামড় খেলে বা আঁচড় লাগলে সাথে সাথে ক্ষত ধুয়ে ফেলুন। দুই, ক্ষতস্থানে কোনো কেমিক্যাল, তেল, জলাপড়া কিচ্ছু লাগাবেন না। তিন, Rabix V C vaccine day zero, day three, day seven, day fourteen এই শিডিউল অনুযায়ী নিন। চার, গুরুতর ক্ষত হলে Rabies Immunoglobulin দরকার।
পাঁচ, ডোজ সম্পূর্ণ করুন, মাঝপথে বাদ দেবেন না। আপনাদের সুরক্ষা আপনাদের নিজের হাতে, তাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। আমি পবিত্র দেবনাথ, চ্যানেল মেডি বাংলা থেকে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে, উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাকে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করবে এবং ভবিষ্যতে আরও দরকারি মেডিসিন ভিডিও আপনাদের জন্য আনতে পারবো। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।